কালকার একটা শালা মরা গরুর গোশ তো তিন বাবাটা মেলে এখন গোসকে ছিঁড়েছে তো ছিঁড়া যায় না দই দিয়েছে তো শালা পচা পচা আর যদি রসগোল্লা দিয়েছে তো একুশ দিনকার বাসি ওইগুলোকে খেয়ে দেয়া লিয়া এখনটা প্লাস্টিকের কাঠি দিয়ে দাঁত ছোটরাতে খুঁটরাতে বাইরে গেছে মনটা বিশে আছে আর যেমনি বাইরে গেছে আগা দিকে চেয়ার বিল নিয়ে বসে আছে বলছে কি ঠোকরাইছো দাঁড় মাল ঝাড়ো এবার মাল ঝাড়ার যেমনি কথা বল আগে ও গেল ওই টুপিওয়ালা ভাই তো ও বলছে সালাহ আমি টোলার বড় মানুষ পাঁচশো টাকা দিয়ে লেখে দিল নাম কি হাসান আলী বিশ্বাস পাশে পাশে মলি সাহেব এসে পৌঁছে সালা দুশো টাকা যদি দিই তো সকালবেলায় চার দোকানে সালা সব খিস্তি মারবে এছাড়া মুরবিরা কি বিয়ে খেয়ে টাকা দেয় লাজে পড়ে ও তখন বললো কি ইয়ে বুড়ে গেছে পাঁচশো টাকা দিয়ে বাড়ি চলে আসছে বাহিরে গলতে আসছে এসে তখন কি করছে দোয়া দিছে দুয়াটা কি দিয়েছেন এনে ওয়ালিমার দাওয়াত খেতে দোয়া দি তো হবে না তা আপনি বউ ভাত খাইয়ছেন এবারে বউ ভাত খাওয়ার পারে টাকা গুনে দেয় বাইরে যে শা দাওয়া দিবেন শালা আর খেই গলে দ কত আছে আসে গোসকে চিড়ায় কেন না গোসতর মাথা আচ্ছা সারা বিসমিল্লাহ হোটেলে 90 টাকা দিয়ে খেতে গেলে জিভ ভরে দিত তো দাওয়াত কপালে ঝাঁটা মারি সারা এসে আমি এরকম বরজাতে বলি মার দাওয়াত খেতে আসব তো তিন চারটা বিড় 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 করে গাইল দিয়ে দিয়েছে আর দিয়া টাকা গুনে দেয় রোডে উঠে গেছে যে দোয়াটি দিয়েছে এই দোয়াতে আপনার ব্যাটা আর বউ সাত স্বর্গ পার হয়েছিল বরকত খালি সংসারে বরকত আর বরকত অবরকতের কিছু থাকবে না আর এক কিছু লোক আছে কি যারা এগুলো হচ্ছে রাগ করতে হবে না এগুলো এমন কিছু ছেলে আছে যারা ওরকে মার কাটা হয়েছে ছুচকা কাজ ওদের মাথা এর উপর চুল কাটা নেই নিচুগুলো কাটা আছে এসব ছুচকা মার্কা যারা আছে দাওয়াত পেয়েছে খানা টানা খাওয়ার পরে টাকা খেলে দিবে না টাকা করে দিবে কে মুখ দেখবো দেখে টাকা দেবো তো যা এই যে রোজিনাকে বিয়ে করে নিয়ে এসেছে তো সকাল বেলায় একটা পাতলা লাল প্যান প্যানে ওর মাথায় চাপিয়ে দিয়েছে আসল বোর পর্দা টর্দা ওর কিছুই নেই ওর গলা দেখা যাচ্ছে ওর হাড় তিন ভরির আড়াই ভরির ওর হাড়ের ঝুল কত লম্বা ওখান পর্যন্ত দেখা যাচ্ছে আর মজলুম হয়েছে বসে আছে তাকাইছে কোন দশটাতে বসেছে বেলা এগারোটা পর্যন্ত শ্বশুর শাশুড়ি উঠতে দেয় না উঠেছি না গে উঠিস না সব লোক দেখতে আসবে দেখবে দেখে সালামই দিবে বসে থাক বেচারি মজলুম হয়ে বসে আছে এই দুটা লোক এলে এসে তখন দুশোটা টাকা ফেলে দেছে আর দেওয়ার পরে দুয়া দিছে একটু হইটে যাই খসে হবে মোহ বলে এত সারা চোদ্দ আনা কিন্তু টাকা তো ভালো পেয়েছে ভালো দোয়াল এটা মোহ বল নয় মোহ বলে তো সালা চোদ্দ আনা মাইটা কত ভালো পেয়েছে দেখ এটা তো বরকতের দোয়া হলো না আর নিজের বাড়ির হারিমকে যাকে বাইরের লোককে দেখাতে হবে না তাকে মজলুম করে একটা পেতনি তেনা মাথায় দিয়ে আর সুন্দর ঝাঁকড়া চুলকে ঝুল ঘাড়ের উপরে ফেলে রেখেছে গলা উদম বসে আছে এসে দেখছে তোরা দেখে দেখেছে আমার বহু কত সুন্দর তুই সুন্দর দেখালি তো এই বউয়ের পেট থেকে বান্দর বাহির হবে আর একদিন সেদিন তখন বুঝতে পারবি যে ঠেলাটা কী আমি গোড়াতে কি বলেছিলাম আপনার ইসলামী বিবাহের ই কবুলটা যায় মাওলানা শুধু বলবে উত্তর মাথার জবেদ আলীর মেয়ে মোসাম্মদ রহিমা খাতুনকে পঞ্চাশ হাজার ধার্যট মহল তার ভেতরে পঞ্চাশ টাকা নগদ অবশিষ্ট উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা বাকি রাখিয়া তুমি তাকে স্ত্রী বলে কবুল করলে জি কবুল করলাম তো এই মাওলানা ইজাব কবুল করিয়ে দেয় এটা হলো সুনাতি তরিকা এইটাই ভালি শুধু যায় আর বাদ বাকি আপনার আগেকার বউ দেখা আর আপনার বরযাত্রী যাওয়া আর বরযাত্রীর পরের দিন দাওয়াত করা আর তারপরে দিন ধরা আর তারপরে ব্যবহার দেওয়া আর তারপরে হলদি মাখানো আর তারপরে থুমড়া যাওয়ানো এগুলো সমস্ত হারামি কাজ হারামি কাজ পাত্তা হারামি কাজ যত

খেমারুন রাকি হাফসার ঘাড়ের উপরে একটা পাতলা প্যান পেনে উঠ নিয়ে আছে ইয়া শেফো মা নাহা তার ঘাট তার মাথা দিয়ে তল দেশটাকে ঘাড়গুলো দেখা যাচ্ছে চুলগুলো দেখা যাচ্ছে এত প্যান একটা উঢ়নি গায়ে দিয়ে আছে কে তো হাজরাতে আয়েশা রাজি আল্লাহ ভাতিজি আব্দুর রহমানের বেটি যেমনি আয়েশা দেখতে পেলেন সাথে সাথে কাছের জোর করে ডেকে বলছেন হাফসা এদিকে আয় হাপসা কাছে এলো আর যেমনি কাছে আসা সাথে সাথে ওর গা থেকে জোর করে ঝিঁটিয়েটাকে অহিনীটাকে টেনে নিল আর নেওয়ার পরে আচ্ছা আলহামদুলিল্লাহ আমার এক খালা হয়তো বাড়ি যাবে তাড়াতাড়ি করছে তো একটা চেন আর দুটো পলা এ মসজিদকে দান করে দিয়েছে আল্লাহ মসল্লা আলাইহা আল্লাহ বারেক আলাইহা আল্লাহ আইদ বিল এলম ওয়াল হেল ওয়াজাইন হাবিল ইমানে ওয়া তাকওয়া ওলা তু আর হাবিল ফিতানে ইয়ারব্বাল আলামিন আমি বেরহমতিকা ইয়ার হামার রাহেমিন আর সময় নিবো না আপনাদের ওই অল্পক্ষণের ভেতরে আপনাকে ছেড়ে দিচ্ছি হাজরাত আয়েশা ডাকলেন আর ডেকে ঘাড়ির উপর থেকে জোর করে টেনে টেনেন দুপট্টাটাকে অড়িনিটাকে আর টেনে নেওয়ার পরে কি করলেন সাকা হা দু টুকরা করে ছিঁড়ে ফেলে দিলেন আর দেওয়ার পরে ভাতিজিকে বলছেন এই যে দু টুকরা করে দিলাম আম এটাকে নিয়ে বাড়ি যাবি আর বাড়ি যাওয়ার পরে বালিশের খোল বানাবি বেনামি আট হাজার টাকা একটু দু মিনিট খালি শুরু করি হয়ে গেছে তো বলছে বাড়ি গিয়ে এটাকে খোল বানিয়ে নিবি আতাহা খেমারুন কাছি ফুল আলমারি থেকে একটা গাঢ় একটা মোটা ওড়নিকে এনে দিলেন আম্মা আয়সা আর দেওয়ার পরে বলছেন এই ওড়নিটাকে সব সময় মাথায় চাপিয়ে রাখবি আর দেওয়ার পরে বলছেন লাইসা লেন নিশুলেকে তোমার মতো বেটি ছেলেটা লাতু এরকম পাতলা গড়ি মাথায় দিয়ে বাইরে যাওয়াটা তোমার জন্য যে নয় এটা তোমার জন্য উচিত নয় এটা তোমার জন্য শোভনীয় নয় কেন যে অরিনী দিয়ে তোমার মাথা দেখা যাচ্ছে অরুণী দিয়ে তোমার গলা দেখা যাচ্ছে এই জন্য তিনি ছুঁড়ে ফেলে দিলেন আর মোটা কাপড় মাথায় চাপিয়ে দিলেন ভাইজানেরা আমার এটা হলো নবীজির স্ত্রী হাজরত আয়েশার এটা ফরমান এবং তার কাজ এবং সাহাবিদের মেয়েদের এটা হলো কাজ আর আমরা তো হলাম ওই সাহাবিদের উত্তরসূরি আমরা ত্রিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর নসলগত করার পরে আজকে আমরা এই দেশের মুসলমান আমরা আমাদের কেউ হলো আয়েশা আমাদের কুকু হলো কেউ বলবেন আলী আমাদের ভাই হলো কেউ বলবেন আমার আমাদের উমার দাদা হলো এইরকম করে যদি রিস্তা জোড়া যায় তাহলে আমরা ওই বংশেরই সবাই মুসলমান তাহলে ওরা ইমানদারি জিন্দগি কাটাতে পারলো আর আমরা আপনারা কিসের জন্য ইমানি জিন্দগি কাটাতে পারি না ওটা হচ্ছে

আর উত্তর ভাদুর পাই লদাপাড়া যদি পায় তো কানে কানে খবর দেখো যাই হাঁকে সালেহার মা শুনেছি কি এ বাদুল্লাহ যে মরে গেছে কখন কখন গে বেলা দশটার সময় তো এই বলতে শিখায়নি যে ইনালে ইন না এলাহে রা যে বলো ওইটা না বলে কখন গে মারা গেছে এ কথাটা বলতে গেল আচ্ছা যাই হোক তো এবার এর রিস্তাতে কেউ নয় এই খেয়াল করা ভাদুর মেয়ে ছেলে তোমার কেউ নয় তোমার বাপ নয় চাচা নয় মামু নয় খালু নয় দাদা নয় কেউ নয় এর বাড়ি হলো বিজলি এর বাড়ি হলো আগুয়ানি এখান থেকে চারজন ভাই হলো এ পাড়া তার একজন খুঁজে কুঁড়ে যাবি খালা খুঁজে ওই জবে ধাজি মারা গেছে তোকে দেখতে যাচ্ছে আমিও যাবো

একটা কথা শুনেন একটা কথা শুনেন আপনি কোনো নারীর চেহারা দেখতে পাবেন না কোনো নারী আপনার দিকে তাকাতে পাবে না নারী পুরুষের পর্দার ব্যাপারে চারটা জিনিস আছে খুব জরুরি জিনিস গায়ে গা জীবনে লাগাতে পাবে না কোনো নর কোনো নারীর গলার আওয়াজ শুনতে চেষ্টা করবে না আর তার সঙ্গে অপ্রয়োজনীয় কথা বলবে না কোনো নর কোনো নারীর সঙ্গে এক জায়গাতে একত্রিত হয়ে সময় কাটাবে না এবং এই নর আর এই নারী জীবনে চলার পথে কোনো দিন রকমের কাজ করবে না যে কাজটা ওর মনের ভেতরে আর এর মেনের মনের ভেতরে উত্তেজনার সৃষ্টি করে এমন পর্যন্ত কি মশলা যদি জানার থাকে তাহলে পর্দার আড়াল থেকে জানতে হবে তাহলে এতগুলো বিধিবিধান আল্লাহ তালা কোরআন মাজিদের দিয়ে রেখেছেন আমি ওই নারীর জন্য আমাকে দেখা যায় যেই নারী আমার রিস্তা থেকে হলো আমার মহারাম আমার বোন আমার খালা আমার ফুফু আমার দাদি এখন আপনারা বলবেন এতগুলো মেয়ে আপনার দিকে যে দেখে আছে তো তাহলে এটা দেখা কি হালাল তো এরা এখন আমার কাছে আমার দিকে যে দেখছে তো এই দেখাটা হলো কেমন দেখা তো মুরুব্বির দিকে দেখা মুরব্বি মানে কি আমি ওদেরকে কিছু শেখাচ্ছি এই জন্য আমার চেহারার পানি ওরা দেখতে পারে আর আমি যদি ওর চেহারার দিকে তাকাই আর তাকাবার কালে যদি আমি কি করি একজন মুরব্বী হিসাবে তাকে কিছু শিখাই শিখাতে গিয়ে যদি তাকাই তাহলে এইটুকুনি যায় তাছাড়া অপ্রয়োজনে কোন রমণী কেউ নয় শিখতে আসেনি জানতে আসেনি আমি যদি তার দিকে তাকাই তাহলে এটা আমার জন্য হারাম এটা ওর জন্য হারাম তাহলে ওই হাজি সাহেবকে জীবন্ত অবস্থায় যদি তোমার দেখা যায় থাকে মরার পরে তোমার দেখা যায় আর বেটা ছেলেরা আপনার একটা কথা শিখে রাখুন আপনার মাকে কাফর পরিয়ে বলিতে রেখেছেন যে এবার দাফনের দিকে যাবে দশ মিনিট দেরি আছে তো যে কোনো লোক আসছে আর আসার ফলে বলছি যে এ ভাই একটা মুখটা খুলো না হাইজানের ছবিটা হাইজানের মুখখান দেখি তো হাজির সাহেবিনীর যে মুখখানা দেখতে চাইছে কোনো লোক তা আপনি চট করে কাফনের কাপড়টাকে মুখ থেকে খুলে দিচ্ছেন আর দিয়ে এই আজিরাবির লোকগুলোকে আপনার মায়ের চেহারা দেখতে দিচ্ছেন আল্লাহর কসম খেয়ে বলছে এটা হারাম কাজ আপনি কোনো রমণীর মরা হোক আর জিন্দা হোক চেহারা দেখতে চাইবেন না যদি ওইটা আপনার মাহারাম হয় আপনার ফুকু হয় মামি হয় খালা হয় দাদি হয় তাহলে আপনি দেখতে চাইবেন আপনার জন্য দেখা যায় আর বাকি কোনো মানুষের জন্য দেখা যায় নয় তাহলে তোমরা ভাদুর নারীরা তোমরা কি শিক্ষার দিক দিয়ে কি কম আছো কেন তোমরা যাবে যে কোনো মানুষ মরে যেতে গেলে এক গাঁ থেকে আর গাঁ ওই লোকটাকে দেখার জন্য এটা তোমাদের জন্য যাইজ নয় হারাম কাজ করবে না আর হারাম কাজে নিজেকে জড়াতে যাবে না আল্লাহ রাব্বুল তোমাদেরকে যেন হেদায়ত দান করে কথা অনেক বলার ছিল কিন্তু কথাটা হলো এই যে আজকের মজলিসটা একেবারে একান্ত এই মসজিদের উন্নতিকল্পে তো ইনারা আমার উপরে দায়িত্ব দিয়েছেন যে আপনার হাতে কিছু মানুষ আপনাকে ভালোবাসে বলে টাকা দিবে তো টাকা তো সব তুলে নেওয়া হয়ে গেছে মোটা মোটা মাস্টি আমি আপনাদের কাছে ছোট ফকির আপনি আপনি আমাকে ছোট ছোট টাকাগুলো কিছু দিয়ে যান আর দিয়ে রাস্তাটা নেন আপনাকে আমি বড়ো ভাই মেজো ভাই সেজো ভাই বলে আবেদন করছি আর খালার আগে বলছি তোমরাও যেটা জিলাবি খাওয়া টাকা ওই টাকাটা আজকে জিলাবি না খেয়ে আমার কথা শুনে শেষের বেলায় আমাকে দশ টাকা পাঁচ টাকা করে দাও আর একটা কথা বলছি নফল রোজা কত রকমের আছে নফল রোজার স্বভাব কি নফল রোজা মায়েরা তোমরা বেশি রাখো এই জন্য তোমাদের নামে একটা কিতাব আছে আজকে রাইয়ান তিরিশ টাকা দিয়ে একশো পাতার একখানা বই তোমাদেরকে দেওয়া যাবে নফল রোজা সম্বন্ধে এত সুন্দর বইখানা কম্পিউটারে ছাপা এই ছেলে কি আসিস এখানে